পুরী পর্যটকদের এত পছন্দের কেন? কারণ তো অনেক আছে, মূলত কারণ হলো তিনটি। তার মধ্যে অন্যতম কারণ হলো পুরীর সমুদ্রে ঘন্টার পর ঘন্টা গা ভাসিয়ে স্নান করা, এবং দ্বিতীয় কারণ হলো জগন্নাথ মন্দিরে দর্শন করা, এবং তৃতীয় কারণ হলো সন্ধ্যাবেলা বিচ মার্কেটে পান ভরে কেনাকাটা করা। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে বিভিন্ন রকম তোমরা পাথরের জিনিস পেয়ে যাবে, দাম শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে 200 টাকার মধ্যে।
सामने दुकान पर वहाँ पर है, छोटा साइज 3 इंच का आएगा, 2 इंच का आएगा।
এখানে তোমরা বিভিন্ন রকম অ্যালুমিনিয়ামের জিনিস পেয়ে যাবে, আর দাম শুরু হচ্ছে মাত্র 20 টাকা থেকে। তোমরা হাঁড়িগুলো কিনতে পারো এখান থেকে, হাঁড়িগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 50 টাকা, আর থালাগুলোর দাম শুরু হচ্ছে 30 টাকা, 40 টাকা। আর তোমরা এখানে বিভিন্ন রকম জিনিস পেয়ে যাবে, হাঁড়ি, কড়া, কলসি, বালতি, আর সবথেকে বড় হলো সুন্দর যে টিপ টিপ করা থাকে, আর প্রত্যেকটা জিনিসে লেখা আছে পুরী। আর থালাগুলোর দাম শুরু হচ্ছে 30 টাকা, 20 টাকা, 40 টাকা, 50 টাকা। গামলিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 50 টাকা করে। তোমরা এখানে বিভিন্ন রকমের জিনিস পেয়ে যাবে, বিভিন্ন রকম খুবই সুন্দর ঢাকনা দেওয়া জিনিসগুলো, আর ঢাকনা দেওয়া জিনিসগুলো খুবই সুন্দর, দাম শুরু হচ্ছে মাত্র 60 টাকা, 70 টাকা। আর তোমরা এই ঢাকনা দেওয়াতে দুধ গরমও করতে পারবে, চাও করতে পারবে। আর বিভিন্ন রকমের সাইজের জিনিস আছে, ছোট থেকে বড়। আর তোমরা এখানে অবশ্যই দাম দর করতে ভুলবে না, দাম দর না করলে অবশ্যই ঠকে যাবে। অনেকটা দাম বলে, তোমরা হয়তো জিনিসটা হয়তো কিনলে হাঁড়িটার দাম বললেও হয়তো 100 টাকা, তোমরা একটু দাম দর করবে 80 টাকায় হয়ে যাবে। চলো আর একটা দোকানে চলে এসেছি, আর কোথায় সেটা আমি তোমাদের একটু বলে দিচ্ছি। আর এইটা হলো পুরীর যে বাজার আছে, বাঙালি বাজার বলে, সেইখানে এটা গলিতে একটা অবস্থিত। আর এইখানে তোমরা জিনিসগুলো কিনলে তোমাদের একটুকুও দাম দর করতে হবে না, তোমরা এখানে 30% 40% ডিসকাউন্ট পেয়ে যাবে। ন্যায্য মূল্যে এখানে দামগুলো নেয়, অবশ্যই তোমাদের দাম দর করতে লাগবে না। খুবই সুন্দর, দেখো এখানে দাম শুরু হচ্ছে মাত্র 20 টাকা থেকে, বিভিন্ন রকম 20 টাকা তোমরা 30 টাকা জিনিস পেয়ে যাবে। আর তোমরা এখানে লঙ্কা তেলের বাটি বলো, তারপরে তোমরা এখানে তেল মালিশ করার বাটি, ঘটি, কলসি, বালতি বিভিন্ন রকম তোমরা পেয়ে যাবে অ্যালুমিনিয়ামের জিনিস। আর পিতলেরও তোমরা বিভিন্ন রকম জিনিস পেয়ে যাবে এই দোকানটায়, খুবই ন্যায্য মূল্যে পাবে।
এরকম সাইজ বার করে।
বন্ধুরা, তোমরা কে কে এই সন্ধ্যা আরতিটা দেখেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এই সন্ধ্যা আরতিটা প্রত্যেক দিন 6:30 থেকে হয় সন্ধ্যাবেলায়। আর এটা পুরীর মার্কেটের যে সমুদ্রটা আছে বিচ মার্কেট, সেখানেই সমুদ্রের গায়ে হয় প্রত্যেক দিন। আর খুবই সুন্দর লাগে এই সন্ধ্যা আরতিটা দেখতে। আর চলো আমার সাথে তোমরাও এই সন্ধ্যা আরতিটা দেখার অনুরোধ করলাম, চলো অবশ্যই দেখো।
আজকের মতন ভিডিওটা এইটুকুই। আর বন্ধুরা যে যে এখন আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখনও যে যে বন্ধুরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।